লাগে উড়া দুরা, লাগে উড়া দুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে।
হাই, কি অবস্থা সবাই? সো ফাইনালি আজকের ভিডিওতে তুলে ধরবো শাকিব খানকে কেন মেগা স্টার তকমা দেওয়া হয়েছে, কেন শাকিব খানকে মেগা স্টার বললে কিছু লোকের কানে লাগে। তো এইসব বিষয় নিয়ে আজকের ভিডিওতে এ টু জেড ক্লিয়ার করবো, তাই সবাইকে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। এখন ভাই কথা হচ্ছে যেটা, শাকিব খানের নামের আগে মেগা স্টার তকমা টাইটেলটা কেন বসানো হয়, সেটা কি সত্যি শাকিব খান ডিজার্ভ করে না? শাকিব খান কি সত্যি মেগাস্টার টাইটেল ট্যাগ পাওয়ার যোগ্যতা অর্জন করে নাই? সেটাই আজকের ভিডিওতে এ টু জেড একদম কিছু পয়েন্টের মাধ্যমে ক্লিয়ার করে দিতে চাচ্ছি। তাই আবারও বলছি, ভিডিওটা নো স্কিপ, সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। কারণ আপনারা তো জানেন সবাই, শাকিব খান দুই হাজার সাত সালে কিন্তু মান্না যখন চলচ্চিত্র ইন্ডাস্ট্রিতে টপ সেরা নায়ক, তখন কিন্তু মান্নাকে টিক্কা দিয়ে কিন্তু শাকিব খান ওই বছরই সেরা নায়ক হিসেবে ঘোষণা পেয়ে গেছে। তারপর থেকে তো শাকিব খানের আর কোনো পিছে তাকাতে হয়নি। তারপর থেকে শাকিব খান একের পর এক super duper blockbuster hit cinema একের পর এক দিয়ে যাচ্ছে। এত বেশি সুপার ডুপার হিট সিনেমা বিশ্বের বাজারে কোনো নায়কের দ্বারা সেটা সম্ভব হয়নি, কারণ শাকিব খান একাই আড়াইশো প্লাস সিনেমা করে ফেলছে। বিশ্ববাজারে আর কোনো নায়ক এত সিনেমা করতে পারেনি। আপনি বলিউডের দিকে তাকান আর হলিউডের দিকে তাকান, হলিউডের যেসব বড় বড় স্টার আছে তারা তো বছরে একটা ছবি করে, দুই বছরে একটা ছবি করে, তারা তো এক বছরে দুইটা সিনেমাই মুক্তি দিতে পারে না। আর বলিউডের দিকে যদি তাকান, বলিউডের বলিউডের সবচেয়ে বেশি সিনেমা মুক্তি দেওয়ার রেকর্ড হিসাব বিবেচনা করলে কিন্তু শাহরুখ খান, সালমান খান এই দুইজন নায়কের নামই কিন্তু আসবে। তবে বলিউড এই দুই স্টারও কিন্তু এত সিনেমা মুক্তি দিতে পারে নাই শাকিব খান যতগুলো সিনেমা মুক্তি দিয়েছে। এর মধ্যে শাকিব খানের আশিটা plus cinema blockbuster super duper hit cinema. তাহলে সেই হিসেবে আপনি কেন শাকিব খানকে মেগাস্টার বললে আপনার কানে লাগবে, কেন আপনাদের সমস্যা হবে মেগাস্টার বললে? আরে ভাই, মেগাস্টার তো সেটা আপনার আমার কথা না, ইন্ডাস্ট্রি বিবেচনা করলে তো অবশ্যই সে মেগাস্টার কি, মেগাস্টার উপরে যদি আরও কিছু থাকে সেই টাইটেল ট্যাগটা তার নামের আগে বসানো উচিত। আরে ভাই, এটা তো আপনার আমার কথা না, পুরা ইন্ডাস্ট্রি একা সে রাজত্ব করে বেড়াচ্ছে, তাহলে তাকে মেগাস্টার বললে আপনার আমার এত সমস্যা কেন ভাই? কি সমস্যা কেন? সে বাংলাদেশের হিরো দেখে বাংলাদেশের হিরোকে মানে ভালো একটা টাইটেল ট্যাগ দিলে আপনাদের এত সমস্যা হয়ে যায়, এত জয়লা যায় নাকি? আজকে বলিউডের দিকে তাকান, বলিউডের শাহরুখ খান, সালমান খান তাদেরকে মেগাস্টার বলতেছে, তাদের সাথে আমির খান আছে বা আরও অনেক ছোট বড় তারকা আছে, তাদেরকে মেগাস্টার টাইটেল এখনও দেওয়া হয়নি। তাহলে তাদের যদি এত মাথা ব্যথা না থাকে, তাহলে আপনার আমার এত মাথা ব্যথা কেন? কেন সে আমাদের বাংলার ইন্ডাস্ট্রির হিরো বলে নাকি? আজকে যদি কোনো হলিউড বা কোনো বলিউডের হিরো হতো তাহলে মেগাস্টার কি মেগাস্টার উপরে আরও কিছু থাকলেও সমস্যা হতো না, কিন্তু বাংলার ইন্ডাস্ট্রির মেগাস্টার সেটা তো হতে পারে না। তা আবার শাকিব খান, যে শাকিব খান পুরা ইন্ডাস্ট্রিটা একদম চেঞ্জ করে দিতেছে বিশ্ববাজারে, হলিউড বলিউড সাউথ সিনেমার সাথে টিক্কা দিয়ে একটা সময় সিনেমা চালাতে পারবো বিশ্ববাজারে, এই জন্য নাকি এই জন্য শাকিব খানের পিছনে সবাই এইভাবে লাগিয়ে পড়ছেন, তাই না? তাছাড়াও আমাদের বাংলার ইন্ডাস্ট্রিতে এমন কিছু লোক আছে, এমন কিছু আর্টিস্ট আছে শাকিব খানের ভালো তারা দেখতে পারে না, নাম এই ভিডিওতে নাই বললাম, তাদের উদ্দেশ্য করে এটাই শুধু বলতে চাচ্ছি ভাই, তার প্রশংসা যদি নাই করতে পারেন না করেন, কিন্তু সমালোচনা করছেন কেন?
তাদের।
কেন ভাই তাকে নিয়ে খোঁচা মেরে উল্টাপাল্টা কথা বললে আলোচনা সৃষ্টি করেন ভাই? এগুলো তো ভালো না ইন্ডাস্ট্রির জন্য, এগুলো ভালো না, ইন্ডাস্ট্রির ক্ষতি তো আপনাদের মতন কিছু লোকই করছে। সো যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও কেমন হয়েছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, আর ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকে বেল আইকন বাজিয়ে দিবেন পরবর্তী এরকম আরও ভিডিওর আপডেট পাইতে।